নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন আর জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। এই যে বৃহস্পতির ক্ষেত্রে এই যে অর্ধাচন্দ্রাকৃতির একটি রেখা, এই রেখাটিকে বলা হয় সালোমান রিং। এই সালোমান রিংটা খুব কম জাতক জাতিকাদের এই বৃহস্পতির ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। আর এই সালোমান রিংটা যদি কোনো জাতক জাতিকাদের হাতে থাকে, তারা ভীষণ ভাগ্যবান, ভাগ্যবতী হয়ে থাকে। এরা ভীষণ ধার্মিক, আধ্যাত্মিক হয়ে থাকে। এদের মধ্যে একটা ইনটিউশন ক্ষমতা দেখতে পাওয়া যায়, ঠিক আছে? এদের মধ্যে একটা স্পিরিচুয়াল একটা শক্তি এদের মধ্যে লক্ষণীয়। আর এই সালোমান রিংয়ের পাশাপাশি যদি এই বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের স্কোয়ার চিহ্ন অর্থাৎ চতুর্ভুজ চিহ্ন বা ট্রায়াঙ্গেল চিহ্ন, এই ধরনের ত্রিভুজ চিহ্ন যদি থেকে থাকে, এই দুটি চিহ্নের মধ্যে যে কোনো একটি চিহ্ন যদি থেকে থাকে, তাহলে এই সব জাতক জাতিকারা মানে ভীষণ লাকি পারসন হয়ে থাকে। এরা জীবনে নাম, যশ, খ্যাতি অর্জন করে থাকে। এরা ভালো ধর্মগুরু এবং ভালো টিচার, শিক্ষক হতে পারে। এরা মানুষকে ভালো টিচিং মানে দিতে পারে। এরা মানুষকে ভীষণ মানে কনভিন্স করতে পারে, ঠিক আছে? এদের মধ্যে একটা লিডারশিপ মেন্টালিটি দেখতে পাওয়া যায়। এদের কথা মানুষ বিশ্বাস করে। আর এরা মানুষকে ভীষণ কনভিন্স করতে পারে, মানুষকে ভালো শেখাতে পারে। আর এরা ভালো আধ্যাত্মিক গুরু বা ভালো মানে প্রফেসর, ভালো শিক্ষক এরা হতে পারে। এদের মধ্যে একটা টিচিং মানে ক্ষমতা মানে অভাবনীয়। এরা যে কোনো জটিল বিষয়কে খুব সহজ আকারে মানুষকে মানে বোঝাতে পারে। আর এরা ভীষণ ধার্মিক, ন্যায়পরায়ণ। আর এরা জীবনে নাম, যশ, খ্যাতি মানে সম্মান সব কিছু পেয়ে থাকে এবং এদের দাম্পত্য জীবন খুব সুখের হয়। এরা সুখী মানুষ এক কথায় বলতে গেলে। আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।